তো আজকের ভিডিওর ইন্ট্রোটা তো দেখে তোমরা বুঝে গেছো যে আজকের টপিকটা কিসের উপরে হবে। তো হ্যাঁ গাইস, তোমরা ঠিকই বুঝেছো। তো আজকে আমি লাগাবো আমার দেয়ালে ওয়াল। গাইস ওয়ালপেপারটা লাগানোর মূল কারণ হচ্ছে গাইস এই দেয়াল, তো দেয়ালে এই যে চেয়ারটা ঘষে ঘষে গাইস রং চড়িয়ে ফেলছে, তো আমি সেই জন্য ভাবলাম যে দেয়ালটা একটু ওয়ালপেপার লাগিয়ে নেওয়া যাক। আর এই ওয়ালপেপারটার দামও অফার এখন খুবই কম দামে পাওয়া যাচ্ছে। তো ওয়ালপেপারটা আমি মূলত FLIPKART থেকে অর্ডার করেছিলাম। তো এই যে দিওয়ালির অফার চলছিল, তো একটা একটা পিস পড়েছে আমার, মানে একটা একটা বান্ডেল পড়েছে আশি টাকা করে, তো টোটাল এতে সাত পিস আছে, তো পাঁচশো ষাট টাকার মতো পড়েছে আমার এটা FLIPKART. তো এটা আমি আজকে লাগাবো। অনেক বকে বললাম, তো এবার কাজে আসা যাক। তো এবার এটাকে আনবক্সিং আমাকে করতে হবে। তো প্রথমে কাঁচিটা খুঁজে নিই। এবার কাঁচি দিয়ে এটার মাঝখান দিয়ে পুরো ফেড়ে ফেলতে হবে গাইস, পুরো ফেড়ে দেবো। দেখো গাইস ফাটতে পারি আমি খুব দারুণ। আমি ফাড়ি, আর তোমরা দেখতে থাকো, দেখো সম করে কেমন ফেড়ে দিলাম গাইস, দেখতে পেয়েছো আমি ফাড়াই কিন্তু এক্সপার্ট। গাইস আমি ভেবেছিলাম FLIPKART এর মাল বানার বাল, তো গাইস ওরকমই আসবে, তো গাইস না, যতটা মানে ভেবেছিলাম যেরকম তাছাড়া অনেকটাই সুন্দর এসেছে গাইস। একদম বাড়িতে পাথর লাগালে যেমন লাগে ওয়ালপেপারটা একদম লাগালে হয়তো সেরকমই লাগবে। তো এখনো এর গায়ে একটা জরির র্যাপিং করা আছে, তো সেটাই খুলতে হবে আমাদেরকে প্রথমে। আর গাইস তোমরা আমাদের দেয়ালের অবস্থাটা দেখতেই পাচ্ছ গাইস, পুট্টি ঘষে ঘষে পড়ে যাচ্ছে মালের মতন সাদা। তো গাইস চেয়ারের ঘষা লেগে লেগে এই অবস্থা আমাদের দেয়ালে। তো দেয়ালটাকে আজকে রিপেয়ার করবো। তো গাইস এবার আমাদের কাজ মূলত বালছেড়া। তো সরি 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 গাইস, বালছেড়া না, এর গায়ে যে জরি র্যাপিংটা করা আছে তো সেটা আগে প্রথমে আমাদেরকে খুলতে হবে। তো গাইস দেখো কি সুন্দর বানা পরিষ্কার করার মতো করে খুলছি। আর দাঁড়াও এক সেকেন্ড, তোমরা আমার ভুঁড়ির দিকে কেন তাকাচ্ছ গাইস? ভুঁড়ির দিকে আমার নজর দিও না, খুব আমার সাদের ভুঁড়ি গাইস, আমার ভুঁড়ির দিকে গাইস নজর দিও না তোমরা। আমি যে কাজটা করছি সেই কাজের উপরে র্যাপিংটা খোলার পর দেখতে পেলাম FLIPKART এর মাল সত্যি বানার মাল গাইস, একদম ফিনফিনে জরির মতো গাইস, যেরকম ভেবেছিলাম FLIPKART এ যেমন দেখায় মোটা একদম সেরকম একদমই না গাইস, একদম পাতলা জরির মতো। তো দেখা যাক দেয়ালে মারার পর কেমন লাগে। যদি মারার পর ভালো হয় তো গাইস আমি মনে করবো তাহলে কেনা মানে পাঁচশো ষাট টাকা ঠিক করতে হয়ে গিয়েছে, না তো গাইস একদম পুরো গাড়ির ঘইলি চলে যাবে গাইস টাকা। এবার তোমরা দেখো আমি যেখানে আমার মোবাইল রিপেয়ারিং করি সেই জায়গাটা, তো দেয়ালের ধারে এই জায়গাটা পুরো গ্যাঞ্জাম হয়ে আছে। তো আগে এই গাঁটগুলো আমাকে ফার্স্ট অফ অল পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার পরে তোমাদের সাথে আবার কথা বলছি। খুব গাইস তোমরা নজর দিয়ে দিও না, আমার শরীরটা যা বানিয়ে ফেলছো আস্তে আস্তে যা মোটা হয়ে যাচ্ছে গাইস, আমি ঠিকভাবে বসতেও পারছি না। তো গাইস খুব কষ্ট করে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তো গাইস তোমরা আমার দেখতে থাকো, জানি আমার মুখ দেখতে পাচ্ছি না, আমার পেছন দেখতে পাচ্ছ, তো গাইস তোমরা পেছন দেখারই যোগ্য। গাইস তোমরা কিছু মনে করো না, আমি একটু মজা করলাম গাইস, তোমার ভাই তো একটু অর্ধেক মজা তোমাদের সাথে করতেই পারে, তো গাইস কিছু যেন মনে করবে না। তো আমি এইসব মস্তি মজাকের জন্যই করছি। দেখো গাইস আমি তোমাদেরকে কাজের মধ্যে মানে কাজের মধ্যে এন্টারটেনমেন্ট একটু দিতে পারি, তো সেই জন্যই চেষ্টা করছি। তো গাইস তোমরা একদম কিছু মনে করো না আমার কথা। ফাইনালি এখান থেকে দুটো বক্স সরিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ নিচে কি ধরনের ময়লা গাইস, বসিরহাটের ময়লাগুলো গাইস এর থেকে সুন্দর থাকে গাইস, এর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো গাইস এইটাকে প্রথমে পরিষ্কার করতে হবে। আমি নিয়ে আসলাম ঝাঁটা তোমাদেরকে ঝাঁটানোর জন্য, সরি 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 জায়গাটা ঝাঁটানোর জন্য, মানে সরি জায়গাটা পরিষ্কার করার জন্য। এই ঝাড় দেওয়া কাজটা আমাদের একদমই হয় না, তো তবুও খানিকটা কোনো রকমে ঝাঁটফাট দিয়ে নিচ্ছি। তো গাইস এত ধৈর্য ধরে ঝাড় দেওয়ার মতো সময় গাইস আমার কাছে নেই, কারণ আমি খুবই ব্যস্ত লোক গাইস। ফাইনালি বিচির বাল পরিষ্কার করার মতো জায়গাটা আমি পরিষ্কার করে ফেললাম। ওই যে তলাতে একটা স্টিকার টাইপের আছে, তো আমি ওটা এখনো তুলিনি। তো আগে প্রথমে দেয়ালের গায়ে ধরে দেখে নিচ্ছি যে কতটা কি লাগে এই জায়গাটায়। তো প্রথমে এই জায়গাটা মাপ নিয়ে নিচ্ছি একটা আন্দাজ। এটা এবার পোদে চিপকানোর পালা। তো প্রথমে আগে নিচে যে স্টিকারটা আছে হালকা করে তুলে নিচ্ছি। তো এটাকে প্রথমে অল্প করে তুলে নিয়ে দেয়ালের গায়ে আগে উপরটা বসিয়ে নেবো, তারপরে আস্তে আস্তে করে রোলার দিয়ে নিচে টানতে। তো প্রথমে দেখে যতটা সহজ মনে হচ্ছিল মনে হচ্ছিল ও মানে আমিও পারবো, খুব সহজ। তো গাইস এটা আমি একদমই পাচ্ছি না গাইস, অযৌক্তিক ধরনের একটা কাজ। তো প্রথমে মুখটা সমান করাটাই ব্যাপার, নাহলে পুরোটা হাওয়া ঢুকে দুমড়ে দুমড়ে মতো যাবে। তো গাইস এটা এতটা অযৌক্তিক, আর সবথেকে বড় কথা পেপারটা এতটা ফিনফিনে, তো আমার একদমই সহ্য হচ্ছে না গাইস। আমার তো এমনি ধৈর্য নেই, তাতে আবার এরকম ফিনফিনে কাগজ বারবার ভিতরে হাওয়া ঢুকে যাচ্ছে, তো মাথাটাও যাচ্ছে খেঁচে। তো অনেক চেষ্টা করলাম কিন্তু আমি গাইস পাচ্ছি না গাইস, বারবার ভিতরে হাওয়া ঢুকে যাচ্ছে। তো আমি এবার বললাম আলমামুনকে, আলমামুন তুই দেখ পারিস কি, আলমামুন হচ্ছে আমার ছোট ভাই। ছোট ভাইয়ের কাছে দিলাম, তো ছোট ভাই তো আগে হেগে ফেলছে গাইস।
ও গাইজ তো ওটা আমি পাচ্ছি না, দৌড়ে ফেলছি। ওর গাইজ জিপটি বেরিয়ে যাচ্ছে একদম একটুখানি কাজ করতে গিয়ে। গাইজ কাজটা যতটা দেখে তোমরা মনে করছো সহজ লাগালাম আর হয়ে গেল, তো গাইজ কাজটা ততটাই কঠিন গাইজ। তো শেষ বেশ ফাইনাল প্রথম মানে স্টিকারটা ওই লাগালো, তো এক জায়গায় একটু ছিঁড়ে ফেলেছে হালকা করে, তো সেই জায়গাটা আবার চেপে দিচ্ছি।
কিন্তু যাই
বলো ভাই রাতের কাজ ভালো বলতে হবে গাইজ, এটাও ধৈর্য ধরে খুব সুন্দরভাবে লাগিয়েছে। আর এটাই লাগানো সবথেকে টাফ ছিল, কারণ দেয়ালের গায়ে এখানে আমাদের টেবিল আছে, এরপর এগুলো তো মানে এতটা টাফ হবে না। তো গাইজ এবার আমরা প্রথমে স্কেল দিয়ে মাপ নিয়ে নিচ্ছি, কারণ এটা মাপ নিয়ে না কাটলে না নিচে দিয়ে গিয়ে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো প্রথমে স্কেল দিয়ে মাপ নিয়ে নিলাম, তো স্কেল দিয়ে মাপ নিতে গিয়ে হুগড়ি গিয়ে পড়ে যাচ্ছে আমার ছোট ভাই। তো গাইজ তারপরটা তো খুব সুন্দরভাবে ইজিলি পারফেক্ট ভাবে গাইজ একদম পাকা ওস্তাদের মতো করে লাগিয়ে ফেললাম। তো গাইজ এর জন্য গাইজ আমাকে রোজ দেওয়া উচিত গাইজ, কাজটা কিরকম ফেন্সি ভাবে করছিল গাইজ, ভিতরে এক টুকরো হাওয়া। তো গাইজ কারোর বাড়িতে ওয়ালপেপার লাগানোর মিস্ত্রি লাগলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি নিজে গিয়ে পার্সোনালি তাদের বাড়িতে লাগিয়ে দিয়ে আসবো। তো যারা লেডিস কাস্টমারদের জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট ছাড় থাকবে, আর জেন্টসদের জন্য কোনো ছাড় নেই গাইজ। তো এই যাদের বাড়িতে ওয়ালপেপার লাগানোর জন্য মিস্ত্রি দরকার, তো আমাকে কন্ট্যাক্ট করতে পারো, কমেন্টে জানিও তারা গাইজ। আবার একবার স্কেল দিয়ে কাঁচের উপরে একটা মাপ নিয়ে নিচ্ছি, কারণ সেই মাপ অনুযায়ী ওয়ালপেপারটা আমাদেরকে কাটতে হবে। এবার ওয়ালপেপারটা কাঁচের উপরে বিছিয়ে নিয়ে তো ওটার যে স্কেলের মাপ নিয়েছিলাম সেই মাপে কাটার পালা। তো গাইজ এবার এটাকে ফটাফট কেটে নেওয়া যাক। তো গাইজ কাজটা খুবই হ্যাপা, আমার আর ভালো লাগছে না গাইজ, এই ওয়ালপেপারটা আর মারতে গাইজ ভালো লাগছে না আমার আর। তো গাইজ এবার ওয়ালপেপারটা মাপ নিয়ে কেটে শাহরুখ খানের স্টাইলে দেয়ালের গায়ে এবার ওয়ালপেপারটা ধরতে হলো আমাকে। তো গাইজ পেছন দিয়ে একদম শাহরুখ খানের মতো লাগছে না গাইজ, কমেন্ট করে জানিও। তো গাইজ দেখো আমি কিরকম এক এক রকম সেক্সি পোজে দেয়ালের গায়ে ওয়ালপেপারটা ধরছি গাইজ। দেখো গাইজ পোজগুলো গাইজ শিখে নাও, ভবিষ্যতে গাইজ তোমাদের অনেকটাই কাজ লাগবে। তো গাইজ এবার সুন্দর করে দুই ভাই মিলে দেয়ালে ওয়ালপেপারটা লাগাচ্ছি। তো গাইজ ও আমার অনেকটা হেল্প করছে, তো এর জন্য ওকে কোনো এক মানে এক পয়সা দেওয়া হবে না। তো গাইজ একদম ফাউ খাচ্ছে, ও জানে না যে ওকে আমি এক টাকাও দেবো না, ফালতু কেটে দিচ্ছে গাইজ আমার সাথে। তো গাইজ ফাইনালি অনেক কোঁদাকুদি করার পর দেখতে পাচ্ছ আমাদের দেয়ালে ওয়ালপেপার মারার কাজ এখনো এই এই পর্যন্ত এখন শেষ হলো। তো গাইজ দেখো কত সুন্দর লাগছে গাইজ, মনে হচ্ছে না গাইজ যে আমরা দেয়ালে পাথর লাগিয়েছি। তো গাইজ না, এটা পাথর না গাইজ, গাধার গাঁড়। দেখো গাইজ নিচে একটু ফুটো আছে, ওটাকে একটু পরে মেরামত মেরামত হবে। তো গাইজ ওয়ালপেপার লাগানোর চক্করে আমার জায়গাটাই গাধার গাঁড়ের মতো হয়ে গিয়েছে গাইজ, দেখতেই পাচ্ছ গাইজ জায়গাটা নোংরা করে কি করে ফেলেছে। গাইজ এবারে দেয়ালে যে কানা আছে ওখানে ওয়ালপেপার লাগানোর পালা। তো গাইজ জানি যে তোমরা তোমরা অনেকটা অধৈর্য হয়ে যাচ্ছ এই কাজটা দেখতে দেখতে গাইজ, তোমরা শুধু দেখে অধৈর্য হয়ে যাচ্ছ গাইজ, আর আমরা এই অধৈর্য ধরনের কাজটা করছি গাইজ। তো একটু ধৈর্য ধরে গাইজ ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটা একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও গাইজ, আমার সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, তো গাইজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ অনেকক্ষণ ধরে গাড় কাছাকাছি করার পরে আমার কাজটা এইমাত্র কমপ্লিট হলো। তো এখনো গাইজ এই চারটে বান্ডেল এখনো বাকি আছে, তো এটা লাগাবো না, তো পরবর্তীকালে এখানে যদি ছিঁড়ে যায় তো এখানে সেটা দিয়ে মেরামত হবে গাইজ। তো এটার কোনো আর কোনো কাজ নেই, তো এটাকে সাইডে ফেলে দিলাম। আর এইটা একটু বেড়েছে হালকা, তো মানে চারটে এই টোটাল ধরে চারটে আমার টোটাল বাড়তি হয়েছে। তো গাইজ দেখো তোমরা একবার গাইজ কতটা সুন্দর লাগছে গাইজ, মারাত্মক ধরনের সুন্দর লাগছে, একদম পুরো ওয়ালপেপার বোঝাই যাচ্ছে না গাইজ, মনে হচ্ছে আমি এখানে প্রচুর টাকা খরচ করে গাইজ পাথর লাগিয়েছি। তো গাইজ একদম ওটা বোঝার ভুল করবে না, মানে বুঝতে ভুল করবে না যে এটা পাথর গাইজ, এটা হচ্ছে গাধার গাঁড়। তো গাইজ যাই হোক আজকে অনেক নাগামি করে ফেললাম। তো গাইজ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা মানে যদি একটু এন্টারটেন হয়ে থাকো তাহলে আমার একটা সাবস্ক্রাইব আর ফেসবুকে গিয়ে একটা ফলো মেরে দিও গাইজ। আর সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরে একটি ব্লগে বা পরে একটি ভিডিওতে বা পরের কোনো প্র্যাঙ্ক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, বাই।